আমি কালকা বিশালগড় থানাত যে কেস করছি আমার স্বামীরে নেগানে। অখন বিশালগড় থানার তারা আমার স্বামীরে কইছে তারা দেখবো। তারপরে অখনও আমি পাইছি না। আমি এখন ইয়ার কাছে আইছি, এই, আরে, এসপি অফিসও আইছি, এসপি অফিসও স্যারেরে জানাইতাম আইছি, আমি বিশালগড় কেস করছি, ইয়া করছি, কেস করছি। আমার স্বামী অখন পর্যন্ত আইছে না। আমি শুধু আমার স্বামীরে চাই, আমি মুখ্যমন্ত্রীর কাছে আবদার চাই, আমার স্বামী চাই না, আমি আর কিছু চাই না। তারা আমার বাচ্চারে বলে, তারা আমার বাচ্চারে বলে, আমার স্বামী চাই না দেন, আমি আর কিচ্ছু চাই না। আমরা বিষ খাই, আমি বাচ্চারে লইয়া মইরা যামু। আমার স্বামী হালকা একটা ভিডিও পাঠাইছে, আমার স্বামী আছে, কিন্তু স্বামীরে মাইরা উল্টা পাল্টা কথা ইয়া করতেছে। অখন আমি আমার স্বামীরে চাই, আমার স্বামীরে আইনা দাও। অখন এইটা আমার প্রশাসনের কাছে ইয়া, আমরা যদি কোনো কিছু হয়, আমি আমার স্বামীর আজকের ভিতরে যদি না পাই, আমি বাচ্চাটিরে লইয়া আমি আত্মহত্যা করাম, এই দায় প্রশাসন থাকবো, ত্রিপুরা প্রশাসন থাকবো। আমার এতটুকু আবদার, স্বামীর আইনা দাও। আর লোকটি কবির মিয়া, তারপরে রিপন মিয়া, তারপরে হচ্ছে বুট্টু, তারপরে ফারুক মিয়া, এই তারা এটা করছে। প্রশাসন যাতে তারা বাড়ি বিশালগড় হয়েছে, বুট্টু মিয়ার বাড়ি, বক্সনগর হয়েছে এই কবির মিয়ার বাড়ি, কবির মিয়ার বাড়ি আবার বক্সনগর দক্ষিণ পাড়া হয়েছে এই ফারুক মিয়ার বাড়ি। রিপন।